ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই তো এখনো ঈদের আমেজে মজে আছি। এখনো কিন্তু আমাদের ঈদের ঘোরাঘুরি শেষ হয়নি। সবার ঈদের ঘোরাঘুরি শেষ হলেও আমাদেরটা কিন্তু এখনো চলমান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি এখনও মনে করতেছেন যে আমরা এখনও ঈদের ছুটি কাটাচ্ছি বাড়িতে? একদমই তা না।
আমরা কিন্তু কর্মজীবনে ফিরে এসেছি, তবে আমাদের অনেক ভিডিও জমে আছে। বাড়িতে গেছি যখন, তখনকার অনেক ভিডিও করা হয়েছিল, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, যেটা এখন আমরা একটা একটা করে শেয়ার করতেছি।
আমাদের কিন্তু ঈদের পরের দিন বাড়িতে আসার কথা ছিল, যে কোনো একটা কারণবশত আমরা ঈদের পরের দিন আসতে পারিনি, তো আমাদের দুই তিন দিন লেট হয় বাড়িতে আসার জন্য। তা যাই হোক, আমার বাড়িতে সবাই মিলে একসাথে যে দুই তিন দিন সময় কাটাইছি, খুব ভালো সময় কাটানোর পর এখন ভাবলাম তাহলে কোথা থেকে একটু বেড়ায় আসি।
কোথায় বেড়াতে গেছি, কি কি করছি, সবগুলোই আর কি একটা একটা করে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব।
আর বাড়িতে গেলে কিন্তু অটোতে করে ঘুরতে আসলে অনেক ভালো লাগে খোলামেলাভাবে। আর এখানে যাওয়ার সময় কিন্তু আমরা সুন্দর একটা জায়গা দেখে এখানে দাঁড়ালাম, আর ব্রিজটার উপরে দাঁড়া অনেকগুলো ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক ভালোই লাগতেছিল। কিন্তু দুঃখের বিষয় অনেক রোদ ছিল, এমন রোদ যে শরীরটা জ্বলে যাচ্ছিল। আর গায়ে পাঞ্জাবি ছিল, পাঞ্জাবি গায়ে দিলে কিন্তু গরমটা একটু বেশিই লাগে। আজকে কিন্তু আমার পাঞ্জাবিটা পরার একদম ইচ্ছে ছিল না, তারপরে পরতে হয়েছে, কারণ আপনারা তো অবশ্য আমাদের সবার ভিডিও দেখে বুঝতে পারছেন, কারণ আমরা তিনজন একই কালার ড্রেস পরে আসছিলাম আজকে, আর সেই জন্য পাঞ্জাবিটা পরা।
আর সে পাঞ্জাবি পরে এতটাই অস্থির হয়ে গেছে যে সে বারবার আমাকে রেখে দৌড় মারতেছে। কি সুন্দর গাছে কলা ধরে আছে, কিন্তু ধুলাবালিতে এই গাছগুলোর অবস্থা একদমই নোংরা হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে পাতাগুলো। রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে তো, যার কারণে আর কি রাস্তার সাইডেই গাছগুলো, এই কারণে গাছগুলোর এই অবস্থা। যাই হোক, আমরা গ্রামের চারিপাশটা উপভোগ করতে করতে প্রকৃতি দেখতে দেখতে কিন্তু অবশেষে চলে আসলাম। আর আমরা আজকে কোথায় বেড়াতে আসছি সেটা আপনাদের মাঝে একটু পরেই আর কি শেয়ার করব। তো এখন আমরা বাড়ির ভিতরে চলে যাচ্ছি। আর আমরা যেখানে বেড়াতে আসছি সেখানে কিন্তু এখন মানে এই এলাকাটাতে কিন্তু বাড়িতে বাড়িতে ঘরে ঘরে কিন্তু সবার প্রচুর পরিমাণে কাজ। দেখতেই পাচ্ছেন বাড়ির চারিপাশে কিন্তু পেঁয়াজ, আর এখন কিন্তু পেঁয়াজ তোলার সময় হয়েছে। তো এই যে দেখেন আমরা কিন্তু এখানে চলে আসছি বাড়ির মধ্যে। তো এখানে কিন্তু সবাই অনেক পরিমাণে ব্যস্ত, আর আমরাও এখন এই ব্যস্ততার সময় কিন্তু আসতে চাচ্ছিলাম না, তারপরেও কিন্তু একটা বিশেষ কারণে আমাদের আসা হয়েছে। তো কারণটা আপনাদের মাঝে পরেই শেয়ার করব।
যাই হোক, আমরা এখানে আসার পরে দেখলাম সবাই অনেক ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উঠান ভরা পেঁয়াজ, আর পেঁয়াজগুলো রোদে শুকায় এগুলা উঠায় রাখা হবে, সেই জন্য সবাই অনেক ব্যস্ততার সময় পার করতেছে।
ভিডিওটা যেহেতু আমাদের বেশ কিছুদিন আগের করা, তো তখনও কিন্তু বৈশাখ মাসটা শুরু হয়নি, যার কারণে রোদ থাকতে থাকতে পেঁয়াজগুলো শুকিয়ে তারা আর কি উঠিয়ে রাখবে এটা সারা বছর সংরক্ষণ করার জন্য। আর এইদিকে দেখেন আপনাদের ভাইয়ের কি সাহস, সে সেটাই দেখাইতেছিল। সে লাল জামা পরে গরুকে আদর করতেছিল। আর এই ছাগলের বাচ্চাটা নাকি আজকে সকালবেলাই হয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক কিউট।
দেখছো কত বড় পেঁয়াজ এটা আমাদের, এটা আমাদের
তো বড় পেঁয়াজ নাকি এটা ডাটা অনেক বড়।
এইদিকে আপনাদের ভাই আমাকে একটা পেঁয়াজ নিয়ে দেখাইতেছে যে পেঁয়াজটা কত বড়। তো যাই হোক, আমরা কিন্তু এখানে কিছুটা সময় পার করে বাহিরে বের হলাম, যেহেতু প্রচন্ড গরম লাগতেছিল। আর গ্রামের পরিবেশে কিন্তু ঘুরতে বেশ ভালোই লাগে, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, যার কারণে ভাবলাম সবাই মিলে একটু আর কি বিকালের দিকে ঘুরে আসি। বাহিরেও তেমন বাতাস ছিল না, প্রচুর পরিমাণে গরম। হাঁপায় গেছে যে রোদ।
এটা গরম।
আর এই যে এদিকে পাশেই দেখতে পারতেছেন এটা হচ্ছে নদী, আর এই নদীটার নাম হচ্ছে কুমার নদী। এটা কিন্তু এখন বর্ষার সিজন না, যার কারণে পানিটা অনেক কম। বর্ষার সিজন হলে কিন্তু একদম এই সিঁড়ি পর্যন্ত পানি চলে আসে। আপনাদের ভাই আমাকে বলতেছিল এই গাছ পর্যন্ত নাকি পানি চলে যায়। আর এই জায়গায় এই যে এই খোলা মাঠে অনেক বড় মেলা হয়, সেটা ফেব্রুয়ারি মাসে হয়, ঠিক না?
না না, ফেব্রুয়ারি না, প্রতি মাসে জানুয়ারিতে শুরু হয়।
আগে তো ফেব্রুয়ারিতে হয়েছিল।
জানুয়ারি বা ফেব্রুয়ারি দুই মাসের মধ্যে যে কোনো এক সময় শুরু হয়। পনেরো দিন বিশ দিন ব্যাপী মেলা হয় এখানে, বিশাল বড় মেলা হয়। আর এই পুরো মাঠ জুড়ে কিন্তু বিশাল বড় মেলার আয়োজন করা হয়। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু প্রতি বছরই এখানে এই মেলাটায় আসা হইতো, আর এখন কিন্তু আসলে ব্যস্ততার কারণে আর আসা হয় না। আর এখন যেই সময়টা মেলা হয় ওই সময়টা আসলে বাচ্চাদের স্কুলে ভর্তির সময় চলে আসে, সেই কারণে আর আসা হয় না। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।